বাবা নিয়ে মলা বাবা উঠতে না কেন গাল মালা নিয়ে মরে তুলে গেল নাকি এইটি বাবা আমি ফাটা কি রে বলা কি হয়েছে ঢ্যামনা সকাল সকাল ডাকতিস কেন বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতে যে হতো কেন বাজার করতে দেওয়ার জন্য আমাকে ডাকছে কেন তো দাদুর কি হয়েছে আলে দাদু তো কালকে অনেক রাতে বাড়িয়ে এসেছে দাদুর মাদাই খুব ব্যথা তাই তোমাকে দিতে বললো দাদুর মাজায় ব্যথা আর ধর বড়া এইসব বুড়ি তুটাকে সংসার হয় নাকি তুই যা আমি আসছি না এতবার শান্তি নিয়ে দেখছি এখন আবার মারাতে বাজারে যেতে হবে আমার মাঝেটার কি হল রেও রে কাল রাতেও তো ঠিক ছিল আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কি করে হলো রে ওড়ি বাবা বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বোমা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়বো আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এতে ব্যথা হয়েছে হ্যাঁ গো বোমা তুমি ঠিকই ধরেছো কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল বোমা একটা কাজ করো একটু হালকা করে গরম জল বসাও বুঝলা ল্যাওড়া মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে শেক দিলে ভালো লাগবে

দেখতে পাচ্ছ না বাবা মাঝে ব্যাথার জন্য নড়তে পারছে না ওই জন্য তো বাদের জানার জন্য তোমাকে ডেকেছি এ মা যাই বেটা তাও নাকি এই বইছে সারা আদিকে নাই ডিউটি করতে গেলে মানে শুনে কে বলে মানে এইসব কি বলছো তুমি যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবনে এইভাবেই খেটে মরতে হয় উনি সারা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওকে এইসব বলছো ছাড়ো বোমুয়া ছাড়ো কি আর এসব বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ বসে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতন দাঁড়িয়ে আছো কেন যাও টেবিলের উপরে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো বাড়া কয়দিন ধরেই দেখছি এই বড্ড মার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি হলো কোথায় ছিলে তুমি একলা ও আমার ময়না গো ময়না গো গ এবার ফটকে গ গান করবে নে ফটকে এবার গ দিয়ে শুরু কর গ দি গার মেরেছে গ দিয়ে আবার কি গান করব না না এত সময় নিলে হবে না কিন্তু আমার বেলা কিন্তু এত সময় দিছনি আরে ভোদার বাল দাঁড়া একটু ভাববো তো নাকি গ দিয়ে এই তো ভোদা মনে পড়েছে এ গারে গন্ধনে ভাবতে ও পারি না এইসব কি গান না না এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম এহ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান করে দিন শুনিনি নার লিং চা এই গান আছে আমি শুনেছি দেখলি তো সে কু মানি এবার তো পল্টু বলছে এবার তো বিশ্বাস করবি তোর নার বাল সবাইকে সুদিন নিজের মতো চড়ছো না মনে করে কি বললি ভোদরা তুই আমাকে চরছ না বললি না তোরা বাড়া একটু চুপ করবি বাড়া ভালো ভাবে একটা খেলা খেলছিলাম সেই খেলটার দিলোপুঙ্গা বেড়ে পাল্টু ওই দেখ ফুটো বাজারের ব্যাগ নেই সকাল সকাল কোথায় যেন যাচ্ছে কই মালটা মাল্টা ইরে ভুদা কি বাবা সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো আবার বাজারের ব্যাগও দেখছি না হাতে যখন বাজারের ব্যাগ দেখেই দিয়েছিস তখন তো বুঝে গেছিস কোথায় গেছিলাম বাড়া যত দিন যাচ্ছে না আমার সুখ শান্তি তো তো মারা যাচ্ছে জানিস তো কোথায় সকাল বেলায় ঘুম থেকে উঠার পর একটু চা কফি এনে দেবে কিনা ভোদার বাল ধরি দিয়েছে এই বালের বাজারের ব্যাগ লেওরা জীবনটাই পুরো ধনে করে দিয়েছে কেন রে তুই বাজার করতে গেছিলিস কেন বাজার করতে তো তোর বাবা যায় আজকে জানি কি চোদ্দা গেলে হাতে করে সকাল সকালে বালটা নেমে মালটার মা যায় না সেটাই বেতা এখন তার জন্য আমাকে দৌড়ে বেড়াতে হচ্ছে তাহলে কি তুই আজকের ক্লাবে আসবি না নাকি আরে বলে হ্যাঁ হ্যাঁ আজ না আবার কে বললো আগে এই ভোদা গুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এখনই আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এখনই আয় দেখেছো তো বৌমা দেখেছো এত বেলা হয়ে গেল এখনো সুরে বাচ্চাটার বাজার নিয়ে আসার নামই নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনেকে কেটে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না হলে কি ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেই ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি অযথা চিন্তা করো না বাবা দেখো ও এখনই চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো ওমা ঠাকুরপু কেমন আছো এই তো মদি সেটা ভাঙা বাজার করতে গেছিলে আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলে তো তাই আজকেও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি বলছো তুমি বাজার করতে যাচ্ছো কেন দাদা বাজার করতে যায় না না গো তোমার দাদা তো বাড়ি নেই অনেক দিন হলো এই কতদিন হলো আমাকে একা ফেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নামি নেই জানো এই মেরেছে দাদা বাড়িতে নেই তাহলে ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো আগু আজব আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছে চলে এসো তাতে তো একাই থাকি শীতের মধ্যে না দুজন মিলে এক খাটে শুয়ে পড়ব কী হবে আমি নেই রাতে বেলাই যে টুক করে চলে আসব খালি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখনই এসো কিছু কিছু হয়েছে নাকি হ্যাঁ কটা বাজে এখন নেমরা তুমি তো খুব ভালো করে জানো আমি এসব ঘইটুরি পড়ি না তাহলে আমি কি করে জানবো কটা বাজে কটা বাজে তুমি জানো না তাই না সেই সকাল বেলা তুমি বাজার করতে বেরিয়েছো আর এখন বাজে বেলা বারোটা আর তুমি দাঁত কালা থাকলে বাজার নিয়ে এসছো ভোর দার বল বাজারে ভিড় থাকলে কি বাজার ছিলবো নাকি লেওরা সাতটার ঘাম পাই ফেলে আমি এত কষ্ট করে বাজার করে নিয়ে আসলাম আর তোমার গায়ে লাগছে না তাই না ও তোমার একদিন বাজার করতে গিয়ে সাতটার ঘাম পায়ে পড়ে গেছে তাহলে বাবা রোজ রোজ কি করে বাজার করতে যায় আরে ধুরবুদা কি অপশনের জন্য নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে পাঠালে কেন ভোটা এদিকে গার ফাটিয়ে যাব আবার কথা শুনে যাব বাজারে সংসার করতে আমার জীবনটা লেওরা দিন দিন ধনে হয়ে যাচ্ছে তাও এই মাগির মন ভরে না পাল থাকছে কুদের বাড়ি হ্যাঁ বড়া

আমি আসার আগে বৌদি আবার কাকে ঘরে ঢুকে খেলা শুরু করে দিল বৌদা মনে হচ্ছে দেরি করে এসছি তাহলে এখন কি করব এই অন্ধকার রাস্তা দিয়ে এতদূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি ধর আমি কেন বাড়ি যাবো বৌদি তো আমাকে দেখেছিল তাই জন্য তো না যাই বৌদিকে ডাকি গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো ও মা এ কি ঠাকুরবো তুমি এত রাতে এ তুমি এখানে কি কেন বদি তুমি তো বলে আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলেই টুক করে চলে আসবো এই দেখো চলে এসেছি কিন্তু ঠাকুরপু তুমি আসার আগে আমাকে একবার বলবি তো এইভাবে হুট করে কেন এসছো লিভরা তুমি তো দেখি সবই ভুলে গেছো তুমি তো সকালবেলেই বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারি হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খড়ি আছে খড়ি てる আছে মানে ও তুমি এইসব বুঝবি না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এত রেস্টে এসে কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমা বলতে আবার চলে যাব এই এত রাতে বলে কে আসকে ঘুমা শোনা একি বাবা তুমি এখানে কি করছো এইসব কি বুঝছো উনি তোমার বাবা কেন হতে যাবে উনি তো আমার খরিদার খরিদার মানে ও এবার আমি বুঝেছি তাহলে তুমি রাতে মানে নাইট ডিউটির নামে এখানে আসো এবার ভোটার বল আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মেতে কেন হয়েছিল চালাক হ্যাঁ তোমার এত সাউস তুমি এর সাথে লকপক করে আমার মাকে ধোকা দিচ্ছো দাঁড়াও ভোদার বল আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি খতম বাই বাই টাটা গুডবাই लाइक एंड सब्सक्राइब